বাসর ঘরে যখন রসুল গেলেন তখন দেখেন হযরত সাফিয়ার গালে 5 আঙ্গুলের দাগ। হুজুর বললেন, সাফিয়া, তোমার গালে এত জোরে থাপ্পড় মারল কে যে তোমার গালের মধ্যে 5 আঙ্গুলের দাগ লেগে আছে? সাফিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে সকালবেলা আপনি খাইবার বিজয় করেছেন, গতকাল রাতে আমার স্বামী ইহুদি নেতা সহকারে আমি ঘুমিয়ে আছি। রাত যখন গভীর হয়ে গেল আমি একটা স্বপ্ন দেখলাম। কি স্বপ্ন দেখলাম? আমি দেখলাম আকাশের চাঁদ আমার ডান কোলের মধ্যে এসেছে, চলে গেছে। স্বামী স্বপ্নটা শোনার সঙ্গে সঙ্গে হাত গোড়াইয়া পুরা হাত একত্র শক্তি একত্রিত করে আমার ডান গালে একটা থাপ্পড় লাগিয়ে দিল। সেই হাতের থাপ্পড়ের আঙ্গুলের ছাপ এখনো আমার গালের মধ্যে লেগে আছে। স্বামী বলল, তুই তো আর আমার থাকবি না, তুই তো মুহাম্মদের স্ত্রী হতে যাচ্ছিস। আল্লাহু আকবার।